আহিরির পর্দাফাঁস করবে রাঙামতি। হ্যালো ভিউয়ার্স, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা এমনটাই দেখতে পাই। আহিরি বারবার রাঙ্গামতির ক্ষতি করে, কিন্তু রাঙামতি আহিরিকে কিছুতেই প্রমাণের অভাবে ধরতে পারে না। এবার রাঙামতি সমস্ত প্রমাণ জোগাড় করেছে। রাঙামতি আহিরিকে বউ সাজে সুন্দর করে সাজিয়ে দেয় আর বলে, তোকে খুব সুন্দর লাগছে, এবার তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোকে অনেক দূর যেতে হবে। এরপর রাঙামতি সেখান থেকে চলে গেলে আহিরি বলে, এই বিয়েটা রাঙ্গামতির কোনো নাটক নয় তো? আমাকে ও আবার কোনোভাবে ফাঁসাবে না তো? রাঙ্গামতির কথায় আহিরির মনে ভয় ঢুকে যায়। তবুও আহিরি সাহস করে বিয়ের মণ্ডপে যায়। সেখানে একলব্যর বড় বৌদি বলে, একলব্য, এবার আহিরিকে সিঁদুরটা পরিয়ে দাও। যেই আহিরিকে একলব্য সিঁদুরটা পরাতে যাবে তখনই রাঙামতি চলে আসে আর বলে, আহিরি দিদি, বিয়ে করবি আর আমার কাছে কোনো উপহার নিবি না, এটা কখনো হয়? কাউকে ভালোবাসলে কি তার ক্ষতি করতে হয়? বারবার তুই আমাকে মারবার চেষ্টা করেছিস আর সমস্ত প্রমাণ আমি পেয়ে গিয়েছি, সেটা পুলিশের হাতে তুলে দিয়েছি। আহিরি তো রাঙ্গামতির কথা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায় আর কি করবে ভেবে পায় না, কিন্তু একলব্যর মা খুব খুশি হয়ে যায়। এদিকে পুলিশ অফিসারও রাঙ্গামতির সঙ্গে আছে আর রাঙামতি তো এবার আহিরিকে পুলিশের হাতে তুলে দিবে।